ভাই লোক, পেদোর জন্য তৈরি তো? আগামীকাল আসছে পেদো। আপনাদের এই উইকেন্ডসটা পেদো নিয়েই কাটবে। ফ্যামিলি ম্যান 3, পেদো না টেস্ট ম্যাচ? পেদো। আমি বলছি পেদো দেখবেন। হ্যাঁ, অনেকে ব্যঙ্গ করছেন, বলে ট্রল। আরে ভাই ট্রল, পেদো dj অরুণকে যত হিংসে করবেন, dj অরুণ আমরা আরো উঁচুতে উঠবো। আমাদের পরপর আরো সিরিজ আসবে তো, তো সবাই পার্ট 2, পার্ট 1, পার্ট 3, পার্ট 4। পেদোতে 6 লাখ হয়ে পেদে পেদে আপনাদের শুইয়ে দেবো। আজকে একটা কথা বলছি, আজকে টলিউডের দেবজিতের কথা ছেড়ে দিলাম। দেখো, ওরা তো লাখ লাখ টাকার প্রমোশন করে, আমাদের পেদোর জন্য লাখ লাখ টাকার প্রমোশন, এসি বাস নেই, এই নেই, কিন্তু বাদ দিলে এদের কথা ছেড়ে দিলাম, ওরা সুপারস্টার। কিন্তু এই যে বনি সেনগুপ্ত, ইয়াস, এদের তো সিনেমা বেরোয়। বলুন তো লাস্ট সিনেমার নাম কি বনি সেনগুপ্তের? কজন দেখেছেন হলে গিয়ে? আর কটা নাম শুনেছেন, কটা লোক? কিন্তু পেদো নিয়ে, dj অরুণের পেদো নিয়ে লোকের মুখে চর্চা, যে পেদো বলে কিছু একটা জিনিস আসছে। রাস্তাঘাটে দোকানে যাচ্ছি, বলছে ভাই তুমি পেদোতে তোমার মুখ দেখেছি, আমাকে বলছে। অনেকে জিজ্ঞেস করে আমার, আর অনেকে চিনতে না পারলে যখন আমি পোস্টার খুলে দেখাচ্ছি আমি পেদোতে আছি, লোকজন আমার সাথে সেলফি তুলছে। This is পেদো। আপনার ইয়াস, বনি, আমি সুপারস্টার দুজনের কথা ছেড়ে দিলাম, এত সিনেমা বেরোয়, কজনের নাম জানেন? কটা সিরিয়ালে মুখ কাজ করা লোকের নাম আপনারা দেখলে চিনতে পারবেন। जो दिखता है वही बिकता है। লোকে ট্রল করবে, কিন্তু তারা আবার দেখবেও। পেদোর জন্য উইকেন্ডসে সুরজ এন্টারটেনমেন্টে গিয়ে সবাই পেদো দেখবেন। পেদো super duper hit, social media পুরো আগুন জ্বলে গেছে ট্রেন্ডিংয়ে। পার্ট 1 এই অবস্থা, পার্ট 2, পার্ট 3 আসলে পুষ্পার মধ্যে থেকেও বড় জায়গায় যাবে পেদো। আমি লিখে দিলাম, আপনারা লিখে রাখুন, আজ ডেট দিয়ে কোন যে কি লেভেলে আনতে চলেছি আমরা, কি হতে চলেছে আগামী দিনে আপনাদের ধারণার বাইরে। পেদো তো সুপার হিট, সুধীর ভাইও সুপার হিট, সব সুপার হিট। ভাই বিজনেস ভাই, মানুষ যেটা দেখবে, ভালো কাজ করলে মানুষ দেখবেন, আর এগুলো যথেষ্ট ভালো কাজ, আপনারা দেখে তারপরে বলবেন, নাম শুনে বিচার করবেন না। প্রত্যেকটা একটা ভালো স্টোরি আছে। আমি জানি, আমি কাজ করেছি, আমি সৌমাল্য মিত্র, আমি থাকছি পেদোতে, তো তোমরাও থেকো আমার সঙ্গে এই রবিবার শনিবার পেদোর সাথে। No family man, no test match, only পেদো পেদো পেদো। কমেন্টস করে জানাও। গল্প আমি আপনাদের এইটুকুনি বলছি, আমি থাকছি পেদোতে বুলবুল পান্ডে একজন পুলিশ অফিসারের ভূমিকায়, আর dj অরুণ একজন পাড়ার ভদ্রলোক। তো পুরো গল্পটা বলবো না, মজা থাকবে না, এইটুকুনি বলবো যে dj অরুণকে কিছু মানুষ খুব ডিস্টার্ব করে, তো এই নিয়েই গল্পটা, পেদোর গল্পটা এই জেস্টারটা যা বললাম, বাকিটা আপনাদের অবশ্যই দেখতে হবে সুরজ এন্টারটেনমেন্ট চ্যানেলে গিয়ে। আর আবার একটা কথাই বলছি, যারা অনেকে ভাবেন আরে ভাই সিনেমা হল তো কজন দেখে, আমাদের এই হটবুল অ্যাপে রিলিজ করছে, প্লে স্টোরে গিয়ে অ্যাপে রিলিজ করবে, এই সিরিজ পুরো সোশ্যাল মিডিয়া আগুন জ্বলে গেছে ভাই অলরেডি। কিছু একটা আসতে চলেছে ভাই, বদনাম করতে না, ভুলভাল দিয়ে কিছু লাভ হবে না, কিছুটা আসতে চলেছে, সবাই জানে এটা দরকার। লোকে লাখ লাখ টাকা খরচা করে পাবলিসিটি করেও এই করতে পারে না, যেটা আমরা জাস্ট নর্মাল সেই বাজেটের কোনো পাবলিসিটি করাই হয়নি, তারপরেও পেদো ট্রেন্ডিংয়ে। ভাই কিছু তো একটা ব্যাপার আছে ভাই, তোমরা মানো বা না মানো, কিছু তো একটা ব্যাপার আছে এর মধ্যে। তাই লোকে কেন পেদো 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 করছে? আমি থাকছি বুলবুল পান্ডের ভূমিকায়। কালকে মানে পরশু দিন রিলিজ করছে পেদো সুরজ এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে, অবশ্যই দেখবে পেদো, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দাও।